অনলাইনে রিলেশন কইরা সেই চাঁদপুর থেকে প্রেমের টানে আইসা পড়লাম ঢাকা মেয়ের সাথে দেখা করতে। কই আমি তো আইসা পড়ছি, মেয়েরে তো দেখি না, যাই একটা কল দিই। কল দিয়ে দেখি মিম কই আছে। হ্যালো মিম, কই তুমি? এই যে তেলঘাট আইসা আমি দাঁড়ায় রইছি। আমি সেই চাঁদপুর থেকে ঢাকায় আইসা পড়ছি, আর তোমার কোনো খবর নাই।
হ্যাঁ, আমি তোমারে দেখছি, এই যে এদিকে তাকাও, এই যে আমি, এই যে এদিকে তাকাও।
হ্যাঁ তোমার দেখছি, এই যে আমার হাত দেখা যায়, এই যে দেখছো দেখছো, এই যে আমি এখানে। হ্যাঁ দাঁড়াও, ওইখানে দাঁড়াও, আমি আসতেছি।
যাও, ওই তো আয়া পড়ছে দেখা করতে। আমার গ্রুপে একটা মেসেজ দিয়া থুই, যাতে ওরা সবাই রেডি থাকে। দিয়া দিলাম মেসেজ।
আমি বিশ্বাসই করতে পারতাছি না, ভালোবাসার টানে সেই চাঁদপুর থেকে ঢাকা এসে পড়লাম তোমার সাথে দেখা করতে। আমি ভাবতেও পারি নাই তোমার সাথে যে রিলেশন হয়ে যাবো অনলাইনে। সেই চাঁদপুর থেকে ভালোবাসার টানে ঢাকা এসে পড়লাম তোমার সাথে দেখা করতে।
আমারও বিশ্বাস হচ্ছে না তুমি আমার ভালোবাসার টানে এত দূরে চলে আসছো। চলো, এত দূরের থেকে জার্নি করে আসছো, চলো চা খা। তারপরে তোমারে নিয়ে একটা রেস্টুরেন্টে বইসা আমরা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ চলো, আগে একটু চা খাই, তারপর তোমার নিয়ে একটা রেস্টুরেন্টে বসবো।
ওই বেড়া, মিমে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে মেসেজ দিল, মিমের নাকি একটা মুরগি আইতেছে চাঁদপুর, পরে ওই রেস্টুরেন্টে লই যাইব বুঝছো, ওইনে নিয়ে ওর কাছে যা আছে সবকিছু কৌশলে হাতায় হাতায় রাইখে দিতে হইব।
ঠিক আছে, তোরা তাহলে ওই রেস্টুরেন্টের দিকে রওনা দে, আর আমি ওরে ফলো রাখতাছি, রাস্তায় কি কি হইতাছে তোকে আপডেট দিতাছি, ঠিক আছে?
তাহলে তুই ওকে ফলো রাখিস, আমরা রেস্টুরেন্টের দিকে যা, আর আপডেট জানাস ফোনে কি হয় না না হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, তোরাও যা।
যান, অনেক দূরের থেকে জার্নি করে আসছি, চলো চার দোকানটা কোথায়, ওইখানে যা বসি।
এই তো এই সামনেই চার দোকানটা। এই তো, এটাই তো চার দোকান।
এইটা তাহলে চলো চলো চা খাই। ভাই সুন্দর করে চা বানায় দেন।
দেখো দেখো, ওই জায়গাটা কত সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর জায়গাটা।
এলন ভাই চা হয়ে গেছে গা, এলন ভাই চালন।
তুমি খাইবা না চা?
না না, তুমি চা খাও, আমি তো পর্দা করি এত মানুষের সামনে। না, তুমিই খাও। চাটা মজা না?
হ্যাঁ অনেক মজা এই চাটা।
কিরে, মিমে তোরে চার দোকানে না বহাইছে, তার মানে চায়ের লগে মেডিসিন ডরে খাওয়াই দিব, আর খাওয়াই দিলেই ওই বেহুশ হয়ে যাবো গা। আঙ্গুর টিমের সবাই অ্যালার্ট থাকবার কই, ওরে মনে হয় রেস্টুরেন্টের দিকে লইয়া যাইব।
চলো চা খাওয়া শেষ, প্রচুর গরম লাগতাছে। ভাই আপনার বিলটা রাখেন। তোমার ফেভারিট রেস্টুরেন্টটা কত দূরে?
এই তো এই সামনে।
এইটা? তাহলে তাই সেই পড়ছি, চলো।
ওরা তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছে, ওর একটা ইনফরমেশন জানা দি। হ্যালো বন্ধু, ওরা তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকতেছে, তোরা রেডি হয়ে থাকিস।
আসুক ওরা আসুক, আমরা রেডি আছি, আয় তোরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধু, তাহলে রাহি।
এইটা রেস্টুরেন্ট অনেক সুন্দর তো।
হ্যাঁ, অনেক সুন্দর, ভিতরের পরিবেশটা আরো সুন্দর। আসো আমরা ওই কোনায় বসি, ওই কোনাটায় একটু নিরিবিলি আছে।
ভাই, টার্গেটটা তো লই আইছে।
টার্গেটটা তো পয়সালা মনে হইতেছে, ভালোই হইব।
ওয়েটার, আমার কি হইতাছে? মাথা ঘুরাইতাছে কে, তো চক্রাইতাছে কে?
ওই ওই, তোরা তাড়াতাড়ি আয়, ও অজ্ঞান হয়ে গেছে।
ওই আকাশে তাড়াতাড়ি ওঠ, অর্থে যা আছে সব রাইখে দিবি, সব আতায় ওতায় যা পাও সব রাখবি। আতা আতা কোনানে কি আছে দেখ, তাড়াতাড়ি করে দেখ, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, লোকজন এসে পড়বে, তাড়াতাড়ি ভিড় জমাস নাই।
ওর মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা সব লইছস। এইটি একটি সতর্কমূলক ভিডিও। আশা করি আমরা এই ভিডিওতে কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এত পরিমাণ শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে মানুষ অনলাইন রিলেশন করা থেকে বিরত থাকে। ভিডিওটি এত পরিমাণ শেয়ার করে দেন যাতে এই ভিডিওটা দেখে লক্ষ মানুষের উপকার হয়। আর হ্যাঁ, অনলাইন রিলেশন করে কারা কারা প্রতারিত হয়েছেন কমেন্টে জানাবেন অবশ্যই। আর চাঁদপুর থেকে কারা কারা দেখতেছেন কমেন্টে জানান। ধন্যবাদ।